হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের
আমাকে ঠিক আছে।
সাহাবায়ে কেরামদেরকে হত্যা করে তারা আবারও বিপর্যয় সৃষ্টি করেছিল। আল্লাহ আবারও তাদের উপর তৎকালীন মহা শক্তি, সুপার পাওয়ার রোমান সাম্রাজ্য, রোমান সম্রাটকে এই ইহুদিদের উপর চাপিয়ে দিয়েছিল। রোমানরা তছনছ করে দিয়েছে বাইতুল মুকাদ্দাস সহ ইহুদিদেরকে। আল্লাহ বলে দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পর যে বলেছেন আল্লাহ, عسى ربكم أن يرحمكم وإن عدتم عدنا। তোমাদের প্রতি আশা করা যায়, যদি তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য শরীয়তের প্রতি তোমরা হয়ে যাও, আশা করা যায় তোমাদের
<laughs>
মহান খাবার বিরুদ্ধে বদলতা ছড়িয়ে দিয়েছে। এটা আল্লাহর পক্ষ থেকে নুসরত, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে এটা মহা নুসরত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত ঘোষণার মাধ্যমে মুসলমানদের সুসংবাদ দিচ্ছেন, হে মুসলমান জাতি, তোমরা কখনো হীনমন্যা হবে না, তোমরা কখনো হতাশ হবে না। তোমরা আল্লাহর হুকুম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মাধ্যমে যখন তোমরা জিহাদ ফি সাবিলিল্লাহ শুরু করবা, তোমরা যখন ইসলাম নামক বৃক্ষের গোড়ায় তোমরা যখন তোমার বুকের তাজা রক্ত দিতে দিবা, তখন তোমার ওই বৃক্ষ থেকে ফল আসা শুরু করবে। সেই ফলের নাম হচ্ছে খিলাফত ব্যবস্থা। সেই ফলের নাম হচ্ছে সমগ্র বিশ্বের মধ্যে খিলাফত ব্যবস্থা কায়েম হওয়া। আমরা আজকের এই সমাবেশ থেকে আমরা খিলাফতের ডাক দিতে চাই। আমরা অনেক হয়েছে, অনেক আন্দোলন সংগ্রাম করেছি, একমাত্র সমাধান হচ্ছে সমগ্র বিশ্বের মধ্যে একটা সুন্দর সমাজ ব্যবস্থার জন্য একমাত্র ব্যবস্থা আছে খেলাফত ব্যবস্থা। এই ঘোষণা দেওয়ার জন্য, এই জজবা আমাদের মুসলমানদের সমাজের মধ্যে আবার এটা আনার জন্য এই উত্তেজনা, এই ইমান চেতনা, এই জিহাদি জজবা আরো যেন আলোড়ন সৃষ্টি করতে পারে মুসলমানদের অন্তরে, সেজন্য আজকের এই সমাবেশ। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, এ পর্যায়ে বক্তব্য রাখবেন কওমি গণনার অনলাইন যেগুলো পোর্টাল রয়েছে, এই সমস্ত পোর্টালের অন্যতম পুরোধা insaf24.com, তার অন্যতম প্রতিষ্ঠাতা এবং চট্টগ্রাম প্রতিনিধি এবং আমাদের আন্দোলন সংগ্রামের সবকিছু থাকে হযরত মাওলানা হাফেজ মাহবুবুল মান্নান। আমি তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, মজলুম প্রতিষ্ঠান জামিয়া লালখান বাজার মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ বিশাল সমাবেশে সভাপতিত্ব করছেন
সব সব। হ্যাঁ।
মুভি হবে।
আজকের এই সমাবেশের অন্যতম আহ্বানকারী অত্র মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম হযরত আল্লামা মুফতি ইজহারুল ইসলাম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। সমাবেশে উপস্থিত আছেন ছোটকালে ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম কামিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল, বিশিষ্ট ইসলামী চিন্তা কথা বলি, একটা ইহুদি বিজ্ঞানী যিনি 600 বছর আগে মুসলমান হয়েছিলেন, তার একটি উদ্ধৃতি আপনাদের সামনে পেশ করে একটা দাবি রেখে একটা অনুরোধ করে আমার বক্তব্য শেষ করবো। আমরা এখন আমরা খুব মজা করে খাই কোকাকোলা, পেপসি, ফান্টা, এগুলো। উনি বলেছিলেন, এগুলো যারা খায় তারা মুসলমানদের রক্ত খায়। কেননা এইগুলো, এই পণ্যগুলো বিক্রি করে আমাদের মুসলমানদের থেকে টাকাগুলো কামাই করে ওরা অস্ত্র কিনে মুসলমানদের উপর সন্ত্রাস চালিয়ে দেয় এবং মুসলমানদের রক্তক্ষরণের জন্য বোমাবাজি, অস্ত্রবাজি, যতগুলো সন্ত্রাস আছে, সব সন্ত্রাসের উৎস আমাদের মুসলমানদের থেকে ওরা কামাই করে এই সন্ত্রাসগুলো চালায়। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি আমাদের মুসলমানদের রক্ত আমরা খাবো, নাকি আমরা বর্জন করবো? শুধু আমরা ইসরায়েলের দোষ দিয়ে লাভ নাই, খ্রিস্টানদের দোষ দিয়ে লাভ নাই। আমরা আমাদের মুসলমানদের, আমরা আমাদের ভাইদের রক্ত আমরা নির্ঝরে খাচ্ছি। সেই জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা ইসরায়েলি পণ্য
পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চে উপস্থিত বিশ্ব মুসলিম সংহতি পরিষদের, ফিলিস্তিন সংহতি পরিষদের যুগ্ম আহ্বায়ক, আহ্বায়ক সহ জাতীয় নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, যে প্রেক্ষাপটে সর্বদলীয় ফিলিস্তিন সংহতি পরিষদ গঠিত হয়েছে, তার সংক্ষিপ্ত একটি ব্যাখ্যা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত যখন আক্রান্ত ফিলিস্তিনিদের উপর একের পর এক যখন ইহুদি গ্রেনেড, বোমা, অত্যাধুনিক অস্ত্র তাদের উপর দিয়ে পরীক্ষা করা হচ্ছে এবং
হামাস এবং যারা শিয়া গোষ্ঠী আছে, তারা যদি এক হতে, হুতিরা যদি এক হতে পারে, তাহলে আমরা কেন এখানে কে ওয়াহাবি কে সুন্নি এটা পৃথক করব?
আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হলো ইহুদিদেরকে তাদের পণ্য বর্জন করতে হবে।